ইলিশ মাছ আর কলা, মাছগুলা তো ছেলেদের জন্য রাখছি, আমি মাথা দিয়ে শুরু করছি। তো ইলিশ মাছ আর কলা এত মজা লাগে কেন আমার কাছে আমি বুঝলাম না, সবার কাছে কি মজা লাগে যে কলাগুলো এত নরম সফট হয়ে যায়, খুবই মজার একটা রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব এখানে ইলিশ মাছ দিয়ে কলা। ইলিশ মাছটাকে আমি সুন্দর করে কেটে নিছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর কলাটাকেও কিন্তু একটু ধুয়ে নিছি। আর এখন একটু লবণ মেখে এটাকে ভাজি করে নিব। ইলিশ মাছ দিয়ে কলা আসলে সব সময় মজা লাগে, আর যেভাবে রান্না করি সেভাবেই মজা লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমাদের পরিবারে যারা আছে তারা কিন্তু খেতে অনেক ভালোবাসে। তো আমি এটাকে একটু ভেজে নিচ্ছি যাতে করে কলাটা খেতে ভালো লাগে। আবার কাঁচা রান্না করলেও দেখা যায় যে খাওয়া হয়, অনেক মজাই হয়। তো আজকে আমি একটু ভাজি করে রান্না করতেছি, এর আগেও আমি ভাজি করে রান্না করছি। তো কলাগুলাকে আমি দুইবার করে ভেজে নিয়ে নিছি। এখন আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর মাছটা কিন্তু অত বেশি কড়া করে ভাজি করব না, হালকা করে ভাজি করব যাতে করে মাছটা ভেঙে না যায় আর জুসি জুসি ভাব থাকে। রান্না করার পরে মাছের ভিতরে যেন মশলাগুলো ঢুকে। মাছের মধ্যে ভালোই ডিম হয়েছে, আর ডিমটা কিন্তু আমি আলাদা করি নাই, ডিম সহ মাছটাকে কেটে নিছি। আর এভাবে করে রান্না করলে আমার কাছে দেখতে সুন্দর লাগে। ডিমটা বের করে ফেললে মাছটা খালি খালি লাগে। তো যাই হোক, আমি এভাবে প্রায় রান্না করি, মাছের ডিমটা আলাদা করি না। তো এটার সাথে আমি একটু হলুদ মরিচ, সামান্য পরিমাণে লবণ দিয়ে এপিট ওপিট ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা আমার হয়ে গেছে। তো আমি মাছের তেলগুলা দিয়ে প্রথমে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে ভেজে নিচ্ছি, আর সাথে আর একটু তেল দিছি, তেল একটু কম হবে সেজন্য আরো একটু তেল দিয়ে সবগুলো মশলা দিয়ে দিছি, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সামান্য পরিমাণে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও অ্যাড করছি এখানে। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষায় নিচ্ছি, জল দিয়ে আরো ভালো করে কষায় নিচ্ছি, কারণ হচ্ছে মাছটা আর কলাটা কিন্তু আমার আগে ভাজা হয়ে গেছে, আর ভাজার সময় এটা প্রায় হয়েই গেছে, সেজন্য মশলাটাকে আমি প্রথমে ভালো করে কষায় নিছি। তারপরে এখানে কলা দিয়ে দিলাম, কলাটাও কিছুক্ষণ হওয়ার পরে মাছটা দিয়ে দিলাম। তো মাছ কলা প্রায় ভালো করে হওয়ার পরে আমি এখানে কিছু কাঁচামরিচ দিছি ফ্লেভারের জন্য। কলা ইলিশ মাছের এটাতে কিন্তু আমি ধনিয়া পাতা দিই না, আমার কাছে ধনে পাতা ছাড়াই তরকারিটা এভাবে মজা লাগে। আর একটু ঝোল বেশি করে রেখে দিই, কারণ কলা তরকারি পরে কিন্তু অনেকটা ঝোল টেনে ফেলে। আর এই দেখেন অনেকটা ঝোল টেনেও ফেলছে। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।